কালকে আর কোনো ভিডিও দেওয়া হয়নি। জোজোর আপডেট একটু দিয়ে দিই। জোনাই ফিভারই হয়েছে, তো মেডিসিন চলছে, খাওয়া দাওয়া একদমই বন্ধ করে দিয়েছে। জোর করে আমি উষ্ণ গরম দুধ একটু করে করে খাওয়াচ্ছি, সিরিঞ্জ দিয়ে, তাও আবার সারা রাত ঘুম হয়নি, জলপট্টির মতন দেওয়া, মেডিসিন দেওয়া, এই করে করেই আমার চলছে। এত বেলা হয়ে গেছে, তো ভাবলাম যে না অনেকটাই বেলা হলো, এবার ভিডিও নিয়ে একটু বসা যাক। আর এমন একটা টপিক নিয়ে আলোচনা করতে বসেছি, আমার না সত্যি বিশ্বাস করো এই ধরনের মানুষকে দেখলে না একটু করুণাই হয়। দেখো, মা বাবা হিসাবে যদি আজকে নিজের সন্তানকে প্রপার শিক্ষাটুকু না দিতে পারি না, সত্যি ব্যর্থ আমি মনে করি। আমি মনে করি আমার নিজের ক্ষেত্রে আমি বলবো যে আমি যদি আমার ছেলেদের মধ্যে কোথাও কোনো মিসবিহেভ দেখি, বিশেষ করে যদি দেখি যে তারা বড়দের সাথে কথা বলার বেসিক ধরনটা জানে না, লোককে হেয় করে কথা বলে, লোককে ছোট বড় কথা বলে, অসম্মান করে, আমি মনে করব যে আমি আমার ছেলেদেরকে মানুষই করতে পারিনি, ঠিক আছে? কিন্তু সেখানে দাঁড়িয়েই যদি দেখি যে আমাদের আমার ছেলে দুটো সুশিক্ষায় শিক্ষিত হয়েছে, মিন্স দেখো পুঁথিগত শিক্ষা আমি বারবার বলেছি সেটা তারা থাকবে, তারা পড়ছে, কিন্তু বাহ্যিক কিছু শিক্ষা থাকে যেটা খুব দরকার লাগে, তোমার চারিত্রিক বৈশিষ্ট্যকে আরও পরিষ্কার পরিস্ফুট করবে যে তুমি কি শিক্ষায় রপ্ত হয়েছো, বাবা মা তোমাকে কি শিক্ষায় শিক্ষিত করেছে। বিশেষ করে দেখো ওর যেহেতু বাবাকে বেশি পায় না এরা, আমি যতটুকু সময় এদেরকে নিয়ে থাকি আমি সব সময় ভালোটাকে ইনপুট করার চেষ্টা করি সব সময়। আর তার থেকেও বড় কথা দেখো, ইয়ার্কি ঠাট্টা ছেলেরা বড় হচ্ছে, ওরাই আমার বন্ধু, আমি যতটা পারি তাদের সাথে সেই বন্ধুত্বপূর্ণ জায়গাটা রাখি। হ্যাঁ, চিনুকে যেখানে বকা করা দেওয়া, শাসন দেওয়া, মার খুব কম, হ্যাঁ ওই তবুও এক আধবার যদি অতিরিক্ত করে তখন হয়তো দু ঘা দিলাম, কিন্তু খুব কম। আমি মনে করি যতটা আমার মুখে হয়ে যায়। হ্যাঁ, বড়োর সাথে তো বিশেষ করে আমি সম্পূর্ণভাবে ফ্রেন্ডলি থাকি, সব কিছু আলোচনা করা, তাহলে ও কি জিনিসগুলো বুঝবে, হ্যাঁ শেয়ার করছে, ও নিজেরগুলোকে আমার কাছে শেয়ার করবে। আমি এইভাবে চলার চেষ্টা করি। এটা আমি আমার টেকনিক বলছি যে আমি যেহেতু ওদেরকে নিয়ে একা থাকি, হ্যাঁ সেই কারণের জন্য ও না গা হাত পায়ে জোনাইয়ের ব্যথা, জানো তো, এ দেখো কিছুতেই খানিকক্ষণের জন্য নিজের বিছানায় শোয়, ওপরে শোয়, আবার গিয়ে ওরকম শুচ্ছে, ওর ব্যথা। কারণ যখন ও গা এলাচ্ছে না, খুব আস্তে আস্তে এলাচ্ছে, মানে ঠান্ডা লাগলে আমাদের যেন সারা গা হাত পা আড়ষ্ট হয়ে থাকে, ও ঠিক সেই জিনিসটা হচ্ছে। যাই হোক, একটু পরে আবার খাওয়াবো। আমি চেষ্টা করি কিন্তু আমি ওয়াইটিতে দেখছি যে আজকে নিজের সন্তানের অন্যায় কর্মকাণ্ডগুলোকে নির্দ্বিধায় মেনে নিতে বাধ্য হচ্ছে, কারণ মায়ের কিছু উপায় নেই, কারণ মায়ের বলার মুখ নেই। এই উপায় শব্দটা আমি এখানে ব্যবহার করব না, মায়ের বলার মুখ নেই। আজকে আমি মা হয়ে যদি এমন কোনো অন্যায় করি যে অন্যায়টা আমার ছেলেরা দেখছে, তখন আমি যখন সেই একই অন্যায়ের জন্য আমি শাসন করতে যাব, তখন ওরা বলবে তুমি কোন মুখে আমাদেরকে বলছো, তুমিও তো এই কাজটা করেছো মা। তখন আর আমার বলার জায়গা থাকবে না। ঠিক সেই জিনিসটাই হয়েছে আমাদের ওয়াইটির মন্দিরা আর নিপা কাকিমার ক্যারেক্টারটা, বুঝতে পেরেছো? নিপা কাকিমা মানুষটিকে আমি সত্যি পছন্দ করি, মিথ্যে কথা বলাটা অন্যায় হবে, আমি পছন্দ করি। কেন করি জানি না কেন, ওনার কথাবার্তা, ওনার একটা যে ওই যে আউটলুকটা না, মানুষকে দেখে একটা আমার মনে হয় কি মানুষটা ভীষণ নিরীহ টাইপের, মানুষটা ভীষণই নিরীহ। যেটা ওনার সাথে ঘটেছে বা যা হয়েছে সেটা সেই সময় কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে হয়েছিল সেটা জানি না, কারণ ওনার স্বামীর বিষয়ে আমরা অনেক কিছু শুনেছি। কিন্তু ব্যাপারটা কি হয়েছে জানো তো, এই মা চলে যাওয়া, মা না থাকার বিষয়টা মন্দিরা অবশ্যই করে বড় হয়েছে, এ হয়েছে, কিন্তু মানে কি বলবো, ও তো দেখেছে মায়ের এই জিনিসগুলো, ও তো দেখেছে। সেখানে দাঁড়িয়ে মাকে অসম্মানও করতে পারছে না, কিন্তু মাকে প্রপার সম্মানও দিতে পারছে না। আর মায়েরও কোনো মুখ নেই যে কি বলবে, কারণ আজকে সেই মানুষটা যে জায়গায় দাঁড়িয়ে আছে, কি পরিস্থিতি কাটিয়ে সে এসেছে, আজকে সত্যি তার মেয়েকে তার প্রয়োজন, নাহলে তাকেও তো চলতে হবে, তারও তো সংসারটা নিয়ে চলতে হবে, তাই না? তো কেন এতগুলো কথা বলছি তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের এটা ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, কারণ আমার বলা এমন কোনো কথা যেটা ঘুরে বুমেরাং হয়ে আমার দিকেই চলে আসে, সেটা তো ভারী মানে অন্যায় হয়ে যায় না। তো সেরকম কথা আমাকে বুঝেই বলতে হয়। কালকে নিপা কাকিমার একটা ভিডিও আসে, যেটার টাইটেলটাই ছিল যে শকুনরা ছিঁড়ে খাচ্ছে। কাকে? তার মেয়েকে। দেখো, মা মেয়ের জন্য অবশ্যই প্রাণ কাঁদবে, সেখানে আমাদের কিচ্ছু বলার নেই। কিন্তু আজকে ঘটনাটা হচ্ছে মেয়ের করা অন্যায় সময় উনি প্রতিবাদ করতে পারেননি। হুম, একদমই প্রতিবাদ করতে পারেননি। কেন প্রতিবাদ করতে পারেননি? কারণ আজকে উনি যে ভুলটা করেছেন সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ওনার মেয়ে ওনার কথা শুনতে নাকচ, যার জন্য যেদিনকে ওদের ফ্ল্যাটে রেড পড়ে সেদিন কিন্তু ওনার ওই ভিডিওটাতে পরিষ্কার উনি বলছেন কারুর কথা শোনে না, অনেক বড় ব্লগার হয়ে গেছে তো হুনো ভাবে নিজেকে, কারুর কথা শোনার প্রয়োজন মনে করে না, কিচ্ছু শোনার মনে প্রয়োজন মনে করে না। আমি সোমনাথকে বলেছি মেরে যেন ঠ্যাং ভেঙে বাড়িতে রেখে দেয়। দেখো আমি ওই যে বলেছি না, মা নিজে যতই খারাপ হোক না কেন, নিজের সন্তানকে কখনো খারাপ পথে যেতে দিতে সে চায় না। সে চায় আমার সন্তানটা ভালো মানুষ হোক। তোমরা বিশ্বাস করবে না, এই যারা প্রস্টিটিউট হয়, যারা রেড লাইট এরিয়া, এরকম প্রচুর কেস আছে, তারা কিন্তু নিজের সন্তানকে কখনো চায় না কিন্তু যে তারা ওই প্রফেশনে যাক না। তারা কিন্তু চেষ্টা করে যে তাদের সন্তান মানুষ হোক। আমি যেটা ফেস করেছি আমার সন্তান সেটা ফেস করবে না। এটা নর্মালও বাবা মার মধ্যে থাকে, যেটা আমরা পাইনি সেটা আমার সন্তান পাবে না। কিন্তু আজকে যে জিনিসটা নিপা কাকিমার জীবনে ঘটেছে, আজকে যখন তার মেয়েকে সে সেগুলো করতে দেখছে, সে মেনে নিতে পারছে না, কিন্তু তার কাছে কোনো উপায় নেই। সেই উপায়টা নেই বলে আপনি এতটাই বাধ্য হয়ে পড়েছেন বলে আপনি অন্যদেরকে শকুন বলছেন, অন্য ক্রিয়েটারদের শকুন বলছেন। নিশ্চয়ই তাদেরই বলছেন যারা আপনার মেয়েকে নিয়ে আলোচনা করছে। কিন্তু তার আগে বুঝতে হবে যে যে আপনাকে রক্ষিতা উপাধি দিয়ে হাটে বাজারে কিলো দরে বিক্রি করে দিয়েছিল আপনার মেয়ের জন্য, কারণ আপনার মেয়ে সেগুলো তাকে প্রোভাইড করেছিল, আপনার মেয়ের জন্য সেইগুলো বলেছিল। কিন্তু তাদেরকে আপনি অনায়াসে ক্ষমা করে দিতে পেরেছেন, কারণ তার মধ্যে একজন আপনার মেয়ে ছিল, আপনি মেয়েকে কিছু বলতে পারবেন না। আজকে এইরকম ছিঁড়ে খাওয়ার মতন জায়গা যখন তৈরি হয়েছিল, সেই সময় মানুষ যেমন বলেছে, সে যখন পুনরায় নিজের সংসারে ফিরে এসেছে, মানুষ কিন্তু তাকে বলা ছেড়ে দিয়েছিল। কারণ মানুষ পজিটিভটা দেখা শুরু করেছিল যে না, ও জীবনকে আরেকটা সুযোগ দিয়েছে, নিজের ভুলটা বুঝতে পেরেছে। আর আমরা তো মানুষ, আমরা তো ভগবান না, আমরা তো ভুল করেই শিখব। কিন্তু মানুষ কোন জায়গায় হার্ট হলো, যখন দেখলো যে সেই সময় দাঁড়িয়ে যে কিনা চিল শকুনের মতন আপনার মেয়েকে ছিঁড়ে খেয়েছে, আপনাকে ছিঁড়ে খেয়েছে, আপনার বেয়ানদের পুরো গোষ্ঠীকে, বেয়াই বেয়ানদের পুরো গোষ্ঠীকে ছিঁড়ে খেয়েছে, আপনার নাতনিটাকে পর্যন্ত ছাড়েনি, তাকে আজ ভালো ট্যাগ দিয়ে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা এইগুলো দেখতে না পেরে ভিউয়ার্সরা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই বিষয়গুলোকে তুলে ধরছে, তাদেরকে শকুন বলা হচ্ছে। এটা কেমন বহুত নাইনসাফি হ্যাঁ, এরকম হয়ে যাচ্ছে না ব্যাপারটা? আমি বুঝি যে আপনার কিছু করার নেই, না হলে মনকে মেরে হত্যা করে আপনাকে ওর বাড়িতে যেতে হয়েছে, ওর হাতের রান্না খেতে হয়েছে। মনে হচ্ছিল না বিষ খাচ্ছেন? আমি জানি মনে হচ্ছে, কারণ মান সম্মানের তীর তীর তাল তার চার চার হয়ে যাচ্ছিল একবারে, কিন্তু কিছু করার নেই। মেয়ে বলেছে, এখন মেয়ের মুখের ওপরে তো বলতে পারবে না, কারণ মেয়ে খাওয়াচ্ছে পড়াচ্ছে। আজকে মেয়েকে শাসনটুকু করার প্রয়োজন, মানে সাহস, প্রয়োজন বলবো না, সাহসটুকু আপনি দেখাতে পারেন না, খারাপ লাগে। কিন্তু সেখানে যখন নিজের মেয়েকে শাসন করতে পারেননি, অথচ অন্যদেরকে শকুন বলছেন, এটা শুনতে খুব খারাপ লাগছে। না, আমি বলবো না তার জন্য আমি আপনাকে ধিক্কার জানাই, আপনাকে পছন্দ করি না, পছন্দ আলাদা জায়গায়। আমি বললাম না, একটা কেমন মায়া, একটা একটা নিরীহ টাইপের মনে হয়, সেই মানুষটার প্রতি এমনি একটা সফট কর্নার তৈরি হয়েছে আপনার ক্ষেত্রে সেই জিনিসটা। কিন্তু তা বলে এটা না যে জিনিসটা আপনি এখানে টাইটেলে লিখেছেন যে মানুষ ছিঁড়ে খাচ্ছে, মানুষ না শকুন, শকুনরা ছিঁড়ে খাচ্ছে। যে বিষকে ঘরে ঢুকিয়েছে পুনরায়, তার থেকেও বড় শকুন আছে? তার থেকেও আমরা আমাদেরকে আরো বেশি শকুন মনে হয়? যা যা আপনার মেয়েকে আপনাকে বলেছে তার থেকেও আমরা খারাপ। দাঁড়িপাল্লার হিসাবটা একটু কম বেশি হয়ে গেছে, আর কিছুই না। এর বেশি আপনাকে বলাটা আমার মনে হয় না কিছু আছে, কিছু আছে, কারণ আপনি নিজেই মানে হাত পা বাঁধা, আপনাকে বলতে হবে, আপনাকে করতে হবে। হ্যাঁ, মেয়ের কষ্ট হয় অবশ্যই করে সেটা মায়ের ইয়ে, কিন্তু আপনার তার আগে সবার আগে বোঝানো উচিত যে আজকে যে বিষয়ের জন্য পুনরায় তোদেরকে এত কিছু শুনতে হচ্ছে সেই বিষয়টাকে সরিয়ে দে। মানুষ ঘুরে তাকিয়ে মন্দিরার দিকে একটা আঙুল তুলবে না, কেউ তুলবে না। তার থেকেও বড় কথা, মন্দিরাকে আরও ছোট করা হচ্ছে এগুলো করে, যে যাকে দালাল হিসাবে পুষেছে, মানে আসল শকুন যে, সে দিনে দুবার করে ভিডিও নামালে সেখানে অন্যকে অ্যাটাক করতে গিয়ে বন্দুকটা রাখছে আপনার মেয়ের ঘাড়ে। আপনার মেয়ের জন্য এটা হচ্ছে, আপনার মেয়েকে অপমান করেছে, সেই কারণে আমি বলছি। বারবার মন্দিরাকে টেনে আনছে, আর মানুষ সেই বারবার বলার সুযোগ পাচ্ছে, সেও ছাড়তে পারছে না, তাকে বলতেই হচ্ছে মন্দিরা আমার এই কলি যায়, ওই কলি যায়, সেই কলি যায়। হুম, হায় রে ভালোবাসা। মানুষকে আমরা একটা জায়গায় গিয়ে ক্ষমা করে দিলাম, চলো ঠিক আছে যা হয়েছে ভুলে গেলাম, কিন্তু কোনোদিনও যেটা হয়েছে সেটাকে মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে নেই। সুযোগ এই ধরনের মানুষকে দিতে নেই। যাই হোক, এইবার চলে আসি দ্বিতীয় টপিক, সেটা হচ্ছে টিনা। হুম, শিব পুজো সবাই জানো, শিবরাত্রি সবাই করেছে, কম বেশি সবাই করে। হুম, এক আমি ওয়াইটিতে দেখি এই স্বনামধন্যা দালাল, ও সনাতনী হয়ে মারুকে ওর ধর্ম বুঝিয়ে কি যে সনাতন ধর্ম পালন করে, কোনো রিচুয়ালস পালন করে না, কোনো নিয়ম কানুন পালন করে না, একটা পুজো আচ্ছা পর্যন্ত করে না, একটা পুজো আচ্ছা না। গোপাল সেবা সেটাও পর্যন্ত দাদা নো নমস্কার, সে ওকে তাকে দিয়ে যেতে হয়, মানে এমন অবস্থা। ও খালি তিন বেলা খালি ভাত খায়, একটা কোনো নিয়ম কানুন দেখা যায় না ওর ওর পুজো আচ্ছার মধ্যে। মানে লোককে দেখানোর জন্য আস্তিক, তাছাড়া ওর নাস্তিক, কারণ ও তো সবে ইয়ে সিংহাসন পেতেছে মাত্র বছর দেড়েক হলো, তার আগে তো শাশুড়ির ঘরেই ছিল, কোনো কিছু না। শাশুড়ি শ্বশুরের সাথে আমি এক পলে চলতে পারলাম না, কিন্তু আমি শাশুড়ি শাশুড়ির নিয়মটা করি, যে নিয়মটায় আমার সুবিধা হয়, যেমন রসুন খাওয়া, হ্যাঁ, বাড়িতে পুজো না করা, উপোস না করা, এই জিনিসগুলো, এইগুলো হচ্ছে ওর কর্মক্ষেত্রের মধ্যে পড়ে। নাকি ওই নাকি আবার মায়ের বাড়িতে যখন ছিল, নিজের বাপের বাড়িতে, সেখানে নাকি দিন রাত্রির কী পুজো দিত, সেইখানে বিশাল একবার আস্তিক ছিল, এখানে এসে নাস্তিক হয়ে গেছে, শ্বশুরবাড়ির নিয়ম পালন করছে, বুঝতে পেরেছো তো? বিশাল মানে ও লজ্জালা শ্বশুরবাড়িতে এসছে তো সেই নিয়ম পালন করছে। তোমরা বিশ্বাস করবে না, আমার মাকে কেন তো আমি দেখেছি, আমার মা কোনো পুজো করতো না, শুধুমাত্র লোকনাথ বাবার পুজো করতো বড় করে, মানে পুরো পাড়া আমাদের এ খেত, ভোগ খেত, আমার মা নিজের হাতে রান্না করতো, বুঝতে পেরেছো? বাড়ি বাড়ি ভোগ যেত।
আমার মাকে আমি এই এইগুলোই করতে দেখেছি, মানে <coughs> লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, এগুলো আমার মা করতো না। আমি আমার মাকে জ্ঞান তো দেখেছি শুধুমাত্র ওই শিবরাত্রির করা, নীলের উপোস আর এই লোকনাথ বাবার পুজোটা করতো। কিন্তু আমি তারই মেয়ে হয়ে আমার বাড়িতে তিনটে পুজো হয়, যথেষ্ট বড় সড়ো করে জাঁকজমক করে। লক্ষ্মী পুজো হয়, যেটা আমার শাশুড়ি মা আমাকে ধরে দিয়ে গেছে, এই নিয়ম আমি পালন করছি। আমার শাশুড়ি মায়ের পঁয়তাল্লিশ বছর পঞ্চাশ বছরের পুরনো মূর্তি উনি বড় বউকে দিয়ে গেছে, বুঝবি না তুই, বুঝবি না। সেখানে দাঁড়িয়ে আমার সরস্বতী পুজো হয়, আমার গণেশ পুজো হয়, তারপরে তো আং বাং ছাং, এই যে মাঝখানে আমাদের শিবরাত্রি বলো, নীলষষ্ঠী বলো, এগুলো তো লেগেই আছে। আমাদের ও বাড়িতে কালী পুজো হলো, নির্জলা উপোস পুজো, ওগুলো তো লেগেই আছে। আমার মা অবাক হয়ে যায়, বাবা তুই পারিসও, হ্যাঁ। কিন্তু ওই যে আমার কাকিরা খুব খুশি হয় যে শেষ দিয়ে এইসব পুজো করতো না, কিন্তু আমাদের রিম্পা কিন্তু করে। তাহলে আমি এগুলো আমার শাশুড়ি কি নিয়ম করছে, আমার শ্বশুর কি নিয়ম করছে, আমার মা কি নিয়ম করছে, এইভাবে চলিনি। পুজোটা আমি আমার শখে করি, আমার ইচ্ছায় করি, আমার ভক্তিতে করি। তা বলে এ না আমি সারাদিন ঠাকুরের কাছে মালা জপ করে যাচ্ছি না, আমি ওই পারি না। আমার কাছে ভগবান আমার মনে, আমার অন্তরে, তাকে আমার যতটুকু ডাকার ওই লোক দেখানির মতন আমি সারাদিন বিড় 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 করতে পারবো, বিড় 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 করতে পারবো না, পরিষ্কার কথা। সেখানে দাঁড়িয়ে আজকে এই যে শিবরাত্রির একটা উদযাপন, আজকে টিনাকে দেখো, পুরো আনাংলা একটা বেচাল মেয়ে, যার বাবা মা সত্যিই কোনো শিক্ষা দিতে পারেনি, ও বাবা তো গায়ে, হুম, কোনো শিক্ষা দিতে পারেনি না, শ্বশুরবাড়িতে থেকেও কিছু শিখেছে। শিবরাত্রিকে নীল পুজো, নীল পুজোকে শিবরাত্রি, সব বাবারই দুই রূপ, কিন্তু সব পুজোরই একটাই, যেটা শিবরাত্রি সেটা তো নীল ষষ্ঠী না, নীল ষষ্ঠী তো আলাদা, কিন্তু দুটো মিলিয়ে দিল। এই নিয়ে নীলের পুজো, এই পুজো আমি তো করি না, কি করিস তুই? মানুষ কমেন্ট সেকশনে বলছে যে তোমার উপর দিয়ে যে ঝড় যাচ্ছে, এই সময় যখন তুমি এখানে আছো, দিল্লিতে গিয়ে তো এইসব পারবে না, একটু পুজোটা করতে পারতে, কি হতো, একটু উপোস করতে, একটু বাবার মাথায় জল ঢালতে, নিজের শান্তির জন্য একটু করতে। ওইখানে দাঁড়িয়ে কোন কাকুর মুখের ওপর ক্যামেরা প্যান করে তাকে বলবে হ্যাঁ হ্যাঁ কাকু এখানে সেবা দিচ্ছে, যদি একটা কাকিমা জুটে যায়। মানে কেমন আনাংলা, মানুষ এম্বারেস ফিল করে। যার তার মুখে ক্যামেরা ধরে আমি তার সামনে বলে দিলাম, মানুষ অস্বস্তি বোধ করে, এইটুকু বোঝার মুরদর নেই। অথচ দেখো ওর বৌদিটাকে, ও কিন্তু সমস্ত কিছু পালন করে, মাও নাই বাড়িতে, আরে শিবই নাই, মা থাইকা কি করবে, উনি সুন্দরবন চলে গেছেন, বুঝতে পেরেছো? ঘোড়া আর ঘোড়া, সারাদিন ঘুরে বেড়ানো, উনি চলে গেছেন সুন্দরবন, সেইখানে দাঁড়িয়ে ও আনাংলাগিরি করে বেড়াচ্ছে। হ্যাঁ, ও দুষ্টুকে দেখাচ্ছে, দুষ্টু কিন্তু ওর বাবার সাথে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে করে যাচ্ছে। ওটা বাচ্চা মেয়ে, ওর এইসব লাফাঝাপা মানায়, এই আদ্দামড়া খাসিটার মানায় বলো তো? বলতে গেলে তো তখন গায়ে লাগে। আমি ধেড়ে হয়ে আমি আমার বোনেদের মতন আমি হিড়িম্বাগিরি করে বেড়াবো, যেটা ওদের করার কথা সেটা আমি এখন করবো, সেটা মানাবে?
আমরা তো দিদি, আমরা তো বড়, তো বড়দের মজা করবে না আমি একবারও বলছি না, কিন্তু এই যে আনাং লাগেনি, চিল চিৎকার করে যাচ্ছে, চিল চিৎকার আননেসেসারি চেঁচিয়ে যাচ্ছে, কোনো মানে নেই। এই সাওয়া উড়ি বাদ উড়ি উড়ি উড়ি, মানে বিরক্ত লাগে, জাস্ট বিরক্ত লাগে। তারপরে তো হান্দাতে বসে গেল, হয়ে গেল হান্দানো। এবার ঘটনা হচ্ছে মানুষ প্রশ্ন করছে তোমার বাপি কোথায়, কমেন্ট সেকশন জুড়ে মানুষ প্রশ্ন করে যাচ্ছে। সেখানে কিছু অপদার্থরা বলছে যারা বেজন্মা তারাই অন্যের বাবার খোঁজ করে। বেজন্মা কাদের বলা হয়? যাদের বাপের ঠিকানা থাকে না। এখন তো ওয়াইটির বাজারে দাঁড়িয়ে টিনার বাবার কোনো ঠিকানা নেই, ওর বাপি পুরো গায়েব, ওর মায়ের বন্ধু উড়ে গেছে, বন্ধু তুমি ভালো, তুমি যে কোথায় গেলে, চলে গেছে। তাহলে তো বেজন্মা, তাহলে কি আমরা টিনাকে বলবো না? বেজন্মা তারা যারা এসে কমেন্ট সেকশনে উল্টে অন্য ভিউয়ার্সদেরকে এই গালিটা দিচ্ছে, তারা নিজেদের বেজন্মার পরিচয়টা দিচ্ছে। ছোট লোক সব এক একটা, ছোট লোকের কাছে ছোট লোকরাই যায়, ভদ্রলোক একটাও যাবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।